আমরা সকলে মনসুর আহমেদ সাকি ভাইয়ের আজকের নির্বাচনী আমরা সবাই সিরিয়ালে থাকি।
এবং আগামী সুন্দর সমাজ নির্মাণে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আমরা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ বরাবরের মতোই আমরা ঘোষণা দিয়েছি যে আগামীর দেশ পরিবর্তনে, পট পরিবর্তনে, যেহেতু 24-এর আন্দোলনে ইসলামী যুব আন্দোলনের একজন কেন্দ্রীয় নেতৃবৃন্দ হিসাবে আমি একদম সম্মুখ সারিতে ছিলাম। আমরা এই আগস্ট আন্দোলনে আপনারা যদি মিডিয়ার মাধ্যমে, যারা মিডিয়াতে আছেন আপনারা দেখেছেন, আমরা সামনের সারিতে থেকে এই আন্দোলন আমরা নেতৃত্ব দিয়েছি। আমাদের স্বপ্ন ছিল একটি সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, সুখী সমৃদ্ধ, চাঁদাবাজ মুক্ত একটি দেশ আমরা গঠন করব। সেই জায়গায় এদেশের যুব সমাজ ঐক্যবদ্ধ, ইসলামী যুব সমাজ, ইসলামী যুব আন্দোলন ঐক্যবদ্ধ যে আগামীর পট পরিবর্তনে, আগামী নতুন বাংলাদেশ গঠনে ইসলামী যুব আন্দোলন আগামী নির্বাচনে তাদের সর্বোচ্চটা দিয়ে তারা মাঠে নামবে এবং ইসলামকে বিজয় করার জন্য তারা কাজ করবে। এই জন্য যুব আন্দোলন প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ 2016 সালে আমাদের যদি সংগঠন আমরা শুরু করেছিলাম, মাত্র 3 মাসের ব্যবধানে সারা বাংলাদেশ 87 শাখা, সাংগঠনিক জেলা এবং প্রশাসনিক জেলা মিলে 87 শাখা আমাদের রয়েছে, 650 আমাদের থানা রয়েছে এবং 4500 ইউনিয়নে আমাদের কমিটি রয়েছে, প্রায় 48,000 ওয়ার্ডে আমাদের প্রায় ওয়ার্ড কমিটি আমার কমিটি আমাদের রয়েছে এবং সারা বাংলাদেশের একদম কেন্দ্র থেকে নিয়ে তৃণমূল পর্যন্ত সর্বস্তরে যুব আন্দোলন কার্যক্রম আমরা ছড়িয়ে দিতে পেরেছি এবং আমরা বিশ্বাস করি এশিয়ার মধ্যে একটি বৃহত্তর সংগঠন হলো ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। আপনারা সকলে অবগত আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই চাঁদপুর 2 মতলব উত্তর দক্ষিণে আমির মুফতি মনসুর আহমদ সাকিকে প্রার্থী ঘোষণা করেছেন এবং প্রার্থী ঘোষণার পরেই আমরা মাঠে ময়দানে কার্যক্রম করেছি, আমরা মানুষের ঘর টু ঘরে দাওয়াত পৌঁছেছি। আজকে আমাদের আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা আমরা নেমেছি এবং মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এর মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি মতলব উত্তর দক্ষিণের মানুষ এটি পরিবর্তন চায়, আর সেই পরিবর্তনের জন্য মানুষ হাত পাখাকে বেছে নিয়েছে ইনশাআল্লাহ। স্বতঃস্ফূর্ত গ্রহণ করেছে এবং মানুষ এই যে আস্থা রেখেছে যে যদি আমরা এমন একটি সমাজ পাই যেই সমাজে দল ভিন্নতার কারণে, রাজনৈতিক ভিন্নতার কারণে মিথ্যা মামলা হবে না, হয়রানি হবে না, জুলুম হবে না, নির্যাতন হবে না, এটি সুখ সমৃদ্ধ সমাজ হবে। এরকম সমাজ যিনি দিবেন তাকে তারা বেছে নেবেন।